সুপার এক্সট্রা, এটা চিটাগাং ডিজাইন, এটা হলো কার্মো 280। এটা ফোমটা অনেক ভালো ফোম, আর প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি কার্ড আছে। ভাই এখানে যে কভারটা দেখতেছেন প্রত্যেকটা ইন্ডিয়ান কভার, আর কাপড়গুলো প্রচুর মোটা কাপড়, অনেক মোটা কাপড়, কিচ্ছু হবে না 10 বছর।
আচ্ছা আচ্ছা, রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনাদের শোরুমে একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে, কারণ এখানে কিন্তু আগে সব সোয়ান আর সোয়ান দেখতাম, আজকে দেখতে পাচ্ছি কার্মো। নিচে সবগুলো কি কার্মো?
না কার্মো সোয়ান, কার্মোটা এখন বেশি, কারণ মানে যখন যেটা ভালো কোয়ালিটি আমার কাছে মনে হয় আমি কিন্তু এটাই আনি।
আচ্ছা, বেশি, তার মানে বর্তমানে ভালো কোয়ালিটি মনে হচ্ছে কার্মো।
হ্যাঁ কার্মোটা, কারণ ওইগুলো অনেক সময় বিক্রি করছি সোয়ান টোয়ান, দেখছি মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন হচ্ছে কার্মোর মধ্যে যে সব ভালো তা না, আমার কাছে যেটা আমি বুঝি যে একবার হাই গ্রেড কার্মোর মধ্যে এই দুইটা আনছি, যেমন কার্মো এইচডি, কার্মো 1965, মানে ফোমটা দেখলেই তো শান্তি, যে কালারটা ফোমের, যে আপনার এই যে ফোমটা যে একটা ফিনিশিং, যে একটা কাটার যে ফিনিশিং বা রাউন্ডটা যে একটা, মানে প্রত্যেকটা এটা বললে বোঝানো সম্ভব না, কাস্টমার সরাসরি দেখলে বুঝবে যে রাউন্ডটা, এদিকে রাউন্ডটা সুন্দর, তারপর আপনার মানে কার্মোর যে ডিজাইনটা অন্যরকম একটা ডিজাইন, আর হ্যাঁ মানে ফিনিশিংটা অন্যরকম, কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ফোমটা ওয়েট অনেক, ওয়েট অনেক ছাড়লে, আর এটা হচ্ছে সুপার সফট, সুপার সফট কার্মো কিন্তু বাংলাদেশে বড় বড় হোটেলে, বড় বড় যত মানে ভিআইপি গাড়ি আছে সব কিছুতে ইউজ করেন।
আচ্ছা আচ্ছা, এইচডি 65। আচ্ছা আচ্ছা, ফিনিশিং, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, খুবই চমৎকার। আচ্ছা, ওকে, ওয়েট অনেক না? আচ্ছা,
দেখে একটা জিনিস, কার্মো জাস্ট স্যাম্পল একটু, কার্মো অনেক কিছু ব্যবহার করে দেখেন। এটা হচ্ছে ম্যাকটেসের মধ্যে, আমি ফোমটা নিয়ে কথা বলি একটু। দেখেন কার্মোর এখানে প্রত্যেকটা জায়গায় কার্মোর মাল যায়, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের সাথে কার্মোর কাজ আছে।
মানে বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করে।
তারপরে বাংলাদেশের যে গাড়ি, সিএনজি, বাস, রিক্সা, মানে প্রত্যেকটা জায়গায় যেমন জুতা আছে, এদের ব্যাগ, মানে লোট্টো, বিভিন্ন কোম্পানির সাথে এদের ভিআইপি বাসের যে সিটগুলো কার্মো 1965 এইচডি দিয়ে বানায়, মানে 1965 হচ্ছে খুবই সুপার সফট।
হুম, এইচডিতে বানায়। আচ্ছা,
এ দেখেন এখানে প্রত্যেকটা কার্মোর দেওয়া আছে, তারপর আপনার কার্মোর সবই আছে এখানে।
ওকে, আচ্ছা,
এই যে আপনার ফোমটা, এটা হচ্ছে কার্মো 1965, যা বর্তমানে মার্কেটে কেউ মানে দামের কারণে আনতে পারে না, এতটা ভালো কোয়ালিটি করছে, মানে সফট টাইপের।
1965। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একবার বসলে মনে হবে যে না একদম সুপার সফট। সবাই সারা জীবন মুখে বলছে সুপার সফট, এটা অরিজিনালি সুপার সফট।
ওকে, আচ্ছা, এটা অরিজিনাল সুপার সফট।
ফোমটা ধরলেই বুঝতে হবে, দেখেন ফোমটা যখন একটা ফোম ধরা হয় একদম বাঁকা হয়ে গেছে, যে কোনো ফোম বাঁকা হয় না এভাবে, ডিজাইন ফোম ছিঁড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ছিঁড়ে যাবে, অনেক অনেক ফোম আছে ছিঁড়ে যায়,
তো এই ফোমটার দাম পরে বলি আগে।
এগুলি ডিজাইন ফোম বলে না?
এখানে সোয়ানের অনেকগুলো ডিজাইন আছে, এখানে দেখেন সোয়ান যে বিক্রি করে না এমন কিছু না, সোয়ান আছে, যাদের যেটা লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, Okay,
Swan super extra, Swan super, তারপর সোয়ান কমফোর্ট আছে।
super,
তো আমি সোয়ান কমফোর্টটা হচ্ছে আপনার 10 পিস, চিটাগাং ডিজাইন 6900 টাকা।
আচ্ছা,
তারপরে সোয়ান সুপার যেটা, এগুলো পাইকারি রেটে দিতেছি আমরা। সোয়ান সুপার যেটা চিটাগাং ডিজাইন 10 পিস ফোমের দাম, এটা হচ্ছে আপনার 7900 টাকা।
7900 টাকা। আচ্ছা আচ্ছা,
7900। এটা হচ্ছে মোটা ডাইস যেটা আর কি, ডাইসটা মোটা 5 ইঞ্চিটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম আমি এটা আনছি কমপ্লেন করে, এটা হচ্ছে মোটা ডাইস 7900 সোয়ান সুপার।
7900
সোয়ানের এই একটা হাই কোয়ালিটি আছে সোয়ান সুপার এক্সট্রা।
এক্সট্রা,
হ্যাঁ, বাজারে আবার বোয়া সুপার এক্সট্রা আছে, যেমন বাটা মাটা এই সুপার এক্সট্রা, এগুলো বোয়া। তো এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা চিটাগাং ডিজাইন। এটা আপনার 10 পিস ফোমের দাম পড়ে 9900 টাকা।
9900 টাকা।
সব জায়গায় 11,000 12,000 টাকা বিক্রি করে, তো আমরা পাইকারি সেল দেবো এটা। এটা হচ্ছে আপনার 9900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বসারটা 6 ইঞ্চি, হেলাম দেওয়াটা 5 ইঞ্চি।
ওকে,
এরপর আসেন এদিকে অনেক ফোম আছে, যেমন আপনার যাদের লোকাল ফোম দরকার পড়বে, যেমন আকিজ যে ফোমটা, এটা অরিজিনাল যে গ্রুপ ওনাদের না, তবে এরপর এটা ভালো কোয়ালিটি।
লোকাল, একদম লোকাল। আচ্ছা
এটা 10 পিস ফোমের দাম পড়ে 6000 টাকা, চিটাগাং ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
তারপরে বসুন্ধরা সুপার এক্সট্রা যেটা, মানে সুপার যেটা, এটা অনেকে সুপার এক্সট্রা লাগায়, এটা ময়লা পড়ছে একটু কালার ঘুরছে।
হুম হুম হুম,
এটা বসুন্ধরা সুপার, এটা 10 পিস ফোমের দাম পড়ে 7000 টাকা।
ওকে, 7000 টাকা।
সেম এই কালারটাই আপনার এই কোয়ালিটিটা অনেক দোকানদারে বসুন্ধরা সুপার এক্সট্রা লাগায় 13,500 দাম চাইবে, এই সেম জিনিসটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অবশ্যই দর্শক আপনার লক্ষ্য রাখবেন, লোকালটা যদি কেউ দাম বেশি চায় আর ব্র্যান্ড যদি কম চায়, তখন বুঝবেন এখানে কোনো একটা ঝামেলা আছে অবশ্যই।
ঝামেলা আছে। আচ্ছা,
তো এই ফোমটা পড়বে 7000 টাকা।
ওকে,
এরপর কার্মুর মধ্যে যেমন অনেক 5টা কোয়ালিটি এদের, 5টার মধ্যে আমি 5টা নিতে বলি না, যেমন কার্মু এটা আছে আপনার শুধু কার্মু, এটা চিটাগাং ডিজাইন।
কার্মো।
এই যে এটা হচ্ছে আপনার বসারটা, এটা হচ্ছে হেলান দেওয়ারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বসারটা 6, হেলান দেওয়ারটা 5। এটা 10 পিস ফোমের দাম পড়ে 6500 টাকা। তারপরে কার্মুর যেটা আপনার, এটা ছিল কার্মুর 280, এটা ফোমটা অনেক ভালো ফোম, আর প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি কার্ড আছে।
এই যে কার্ড কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন, গ্যারান্টি কার্ড।
কার্মুর প্রত্যেকটা ফোমে গ্যারান্টি কার্ড আছে, আর গ্যারান্টি কার্ডটাও অনেকে খুঁজে আর কি, এটা নিতে পারে। কার্মুর যে প্রত্যেকটা ফোমে গ্যারান্টি আছে, এটা 10 পিস ফোমের দাম পড়ে কার্মুর 280, 6500 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এটা হচ্ছে কার্মুর 2001, প্রচুর রাবার, এগুলা মানে প্রত্যেকটা 100% রাবার আছে, ফোমগুলো কিচ্ছু হবে না।
2001 মডেল। হ্যাঁ, পুরোপুরি রাবার একদম। আচ্ছা আচ্ছা,
এটা যতই পারাক মুছাক সাথে সাথে উইটা পড়বে।
ওকে,
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা।
তারপর আপনার এইখানে যে ফোমটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার কার্মু এইচডি, কার্মু মানে এটা সবচেয়ে কার্মুর মধ্যে মানে স্পেশাল কোয়ালিটি, প্রত্যেকটা কোম্পানির স্পেশাল কিছু কোয়ালিটি থাকে।
হুম হুম, এইচডি, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে কার্মু এইচডি।
এইচডি, আচ্ছা,
ফোমটা যদি একবার দেখে কাস্টমার নিতেই চাইবে, যে ফোমের যে ফিনিশিং, এদের যে মানে দেখেন পুরো কাটিং সুন্দর একটা কাটিং।
হুম হুম হুম, ওকে,
ফোমের যে অনেক কোম্পানির ফোম দেখা যায় এদিকে আত্রে কাত্রে থাকে, তো কার্মোটা খুব ফিনিশিংটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা
এটা অটো ব্লেড দিয়ে কাটে, বেশিরভাগ কোম্পানি লোকালটাই কাটে, এটা অটো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম পড়ে 13,000 টাকা।
13,000 টাকা।
আর অবশ্যই এইসব ফোম নিতে হলে ঢাকা ভিআইপিতে যোগাযোগ করতে হবে, কারণ এত দামি ফোম কেউ এখনও কার্মোর নিতে চায় না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে karmo 1965 কোন বাংলাদেশে কোনো জায়গায় পাইবে না, শুধু আমাদের কাছে পাইবে।
ওকে,
কারণ আমরা আনছি, দাম বেশি যাক, কাস্টমার এখন দামের চিন্তা করে না, কোয়ালিটি খুঁজে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে karmo 1965, এদের মানে শুরুতে কোম্পানি 1965।
ওকে,
ফোমটা সুপার সফট, ফোমটা যে একবার ধরবে না নিয়ে পারবে না, মানে এত রাবার।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি
এমনি ক্যামেরা কি বোঝা জানি না, কিন্তু ফোম একটা একের ফোম, Super soft.
অনেক ভালো ফোম, অনেক ভালো ফোম। আচ্ছা,
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা
তো যাদের ফোম টোম নেওয়ার পর অবশ্যই এটার উপরে একটা সাদা কাপড় থাকবে, সবাই জানে সুতি কাপড়, এটা 1000 টাকা 10 পিস।
আচ্ছা,
তারপর আসেন আমাদের এই ফোম কভার নেওয়ার পর এখানে যে আপনি কভার দেখতেছেন, প্রত্যেকটা কভার কিন্তু আমরা আগে 10,500 বিক্রি করছি।
হুম হুম, জি, ওকে,
তো এখানে কিন্তু পাইকারি রেটে দিতেছি, এগুলো যে কয়টা কভার নেবেন প্রত্যেকটা কভার 8,500 টাকা।
8,500 টাকা।
তারপরে কাস্টমার যদি কোনো কভার পছন্দ থাকে আমার কাছে দিতে পারে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে সব কালার আমি দিতে পারবো ব্যবস্থা করে। তারপর এইখানে যে কভার আছে প্রত্যেকটা আপনার cover design cover, Chittagong Dhaka design, যে কোনো ডিজাইন নেক, প্রত্যেকটা কভার দাম পড়বে 8,500 টাকা।
হুম হুম, আচ্ছা, 8,500 টাকা।
ভাই এখানে যে কভারটা দেখতেছেন আর এখানে যে প্রত্যেকটা কভার হচ্ছে আমাদের যে কতগুলো কভার দেখাইলাম প্রত্যেকটা ইন্ডিয়ান কভার, আর কাপড়গুলো প্রচুর মোটা কাপড়, অনেক মোটা কাপড়, কিচ্ছু হবে না 10 বছর কালার যেমন এমন থাকবে, কাস্টমার রুচি নষ্ট হয়ে যাবে কিন্তু কাপড় নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা 10 পিস কভারের দাম পড়ে 8,500 টাকা। তারপরে এটা সাজানোর জন্য আর একটু এক্সট্রা একটু সৌন্দর্য বাড়ায়, যেমন রুমাল সেটটা, তারপর কুশন কভারটা, যেমন এখানে রুমাল সেটটা থাকে 18 পিস।
8,500। ওকে,
অনেক সময় কাস্টমার বুঝতেছে না, বুঝে যে ফোমের কভার সহ 18 পিস, না, এই যে ফোমের যে এটা হচ্ছে আপনার কভার 5টা, এটার ভিতরে আছে 5টা বালিশ 10 পিস, এই হচ্ছে আপনার 5টা রুমাল, এই হচ্ছে 15 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে এটার সাথে আপনার থাকে টেবিল, টেবিল যে সেটটা আপনার ছোট দুইটা টেবিল, বড় একটা টেবিল, যেমন এটা হচ্ছে বড়টা,
ওকে, হুম হুম হুম, আচ্ছা, বড় টেবিল 16 পিস।
এই হচ্ছে আপনার 16 পিস, 16 পিস। এখানে হচ্ছে আপনার ছোট দুইটা টেবিল, এই যে এটা একটা, তারপরে আপনার এটা দুই, এই যে একটা, এগুলো আপনার টোটাল 18 পিস।
ওকে, 18 পিস,
এটার দাম পড়ে আপনার 4000 টাকা।
4,000 টাকা।
আর আপনার এখানে ফোমটা পড়তেছিল সোয়ান সুপার এক্সট্রা নিলে 9900 টাকা, karmo 1965 নিলে 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা।
শুধু ফোমের নাম বলবে যে আমার এই ফোমটা লাগবে, আর কভার আমরা বাকিটা বলে দেবো কীভাবে দামটা পড়বে আর কি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের ফোম কাভার আপনারা এখান থেকে আসলে অর্ডার কনফার্ম করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি। আপনাদের শোরুমটা কোথায়?
ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, Dhaka VIP bedding.
Dhaka VIP bedding. স্ক্রিনে নাম্বার দিয়ে সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।